Asian Under-19 and Under-22 Boxing Championships এ মোট 27টি পদক জিতেছে ভারত। সম্প্রতি তেলেঙ্গানায় আবিষ্কৃত হল বিরল নীল পিঙ্কগিল মাশরুম। তেলেঙ্গানার হায়দ্রাবাদে ভারতের প্রথম অ্যানিমাল স্টেম সেল বায়োব্যাংক এর উদ্বোধন করলেন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং। ভারতের প্রথম miscellaneous non banking financial company হিসেবে 1 লক্ষ কোটি টাকার ব্যবসায়িক টার্নওভার অতিক্রম করল কেরালা স্টেট ফিনান্সিয়াল এন্টারপ্রাইজেস, KSFE। মালয়েশিয়ার তরফ থেকে প্রথম বিদেশি রেল ও মেট্রো চুক্তি পেল BEML limited. ভারতের প্রথম রাজ্য হিসেবে দিশা অভিযান বাস্তবায়ন করল মহারাষ্ট্র। ইন্টারন্যাশনাল আর্কিটেকচারাল অ্যাওয়ার্ড 2025 জিতল গুয়াহাটির লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দর। আন্ডার-14 নরওয়ে কাপ 2025 জিতল ভারতের Minerva academy FC। The Rise of the Hitman, the Rohit Sharma Story শিরোনামে বই লিখলেন আর কৌশিক। Asia Rugby Emirates Under-20 Championship এ ব্রোঞ্জ জিতল ভারতের আন্ডার-20 উইমেন্স টিম।